আজকে অবভিয়াসলি আমরা একটু গোলমাল করেছিলাম, আমাদের এখানেও ও তৈরি হয়েই এসেছিল। কিছু সিকিউরিটি সবসময় থাকে, আমাদের বললো যে তোমরা মিটিং ডিস্টার্ব করছো। মিথ্যা কথাটা সহ্য করা যাচ্ছিল না, তাই জন্য আমি এটা ওদের দেখিয়েছিলাম। এইটার পরে ও অবভিয়াসলি ওর তো mental constipation with vocal diarrhoea, so she spilling all around. এইটা হচ্ছে আমার সেকেন্ড পোস্টার আজকের দিনের। যেন পোস্টারটা ভালো করে ওঠে মন, ঠিক আছে, এইটা যেন ওঠে। Thank you. এরপরে এটা আমি সৌরভের জন্য রেখেছিলাম, সৌরভকে অবভিয়াসলি পেলাম না, সৌরভ ওখানে বসে আছে। আপনারা সবাই জানেন ও 101 টাকায় 300 একর ল্যান্ড চুরি করেছিল এবং আজকে আরও কিছু অ্যাডভান্টেজের জন্য এখানে এসছে, ও ফ্ল্যাট দেখাচ্ছে। ইংল্যান্ডের উচিত নয় এদের ঢুকতে দেওয়া। আর কুণাল ঘোষ সঙ্গে আছে, কুণাল ঘোষ সঙ্গে আছে এবং কুণাল ঘোষ এই মার্ডারের সঙ্গে জড়িত, আপনারা সবাই জানেন। কুণাল ঘোষ সারদা নারদা কেলেঙ্কারিতে হাজার হাজার কোটি কোটি টাকা কামিয়ে নির্লজ্জের মতো পা চেটে 5 লাখ টাকা জমা দিয়ে আজকে এখানে এসেছে। এই পিছনেই হচ্ছে সভাটা, প্রচুর লোক ওয়েট করছে, ওটা শেষ হলে নাকি হবে। আমি ওয়েট করবো কিনা আমি বুঝতে পারছি না, কারণ ওরা হয়তো পুলিশ ডাকবে, আমি কোনো ঝামেলা চাই না। আর বিজেপির টপ অর্ডারের সঙ্গে আমার কথা হয়ে গেছে, will sort her out in Kolkata. Thank you very much.
দর্শক, এই যে এটা হচ্ছে ওই দিনের ভিডিও। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন অক্সফোর্ডের ওই কেলগ কলেজের একটা হলেতে ভাষণ দিচ্ছিলেন, তখন তাকে বিক্ষোভ দেখানো হয়। তো যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তাদের মধ্যে ওই ব্যক্তিও ছিলেন। এখানেই দেখতে পাবেন এখনই ওই যে পোস্টার দেখানোর যে বিষয়টা, এই যে দেখতে পাচ্ছেন, উনি ওখানেও দেখিয়েছিলেন এবং তারপরে বাইরে এসে উনি একটা ভিডিও করেছেন, সেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আমি দর্শক এখানে একটা কথা বলতে চাই যে যে ঘটনা ওই দিন ঘটেছে, আমি দেখছি এটাকে নিয়ে একটা চর্চা চলছে, একটা পলিটিক্যাল চর্চা চলছে যে এটা করেছে SFI, বামেদের ছাত্র সংগঠন, ওদের নাকি ইউকে শাখা কিছু, এটা করেছে SFI। আর এই বাংলার যারা আছেন SFI এর নেতা, তারা বলছেন যেখানেই মুখ্যমন্ত্রী যাবেন তাকেই এইরকম মানে প্রশ্নের মুখোমুখি হতে হবে, SFI ছাড়বে না, ছেড়ে কথা বলবে না। তো তার মানে যা ঘটেছে টোটালটার যে ক্রেডিট এটা দেখতে পাচ্ছি বামেদের ছাত্র সংগঠন SFI তারা নেওয়ার চেষ্টা করছে, যে ইউকেতে স্টুডেন্ট আছেন তাদের সংগঠন SFI, তারা এটা করেছে, ঠিক করেছে, এইভাবেই আমরা প্রতিবাদ করব বলে দেখতে পাচ্ছি। এখানকার যারা আছেন SFI এর নেতা বামেদের, তারাও এটাকে ক্রেডিট নিচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছেন যে দেখুন ইউকের বুকেতেও মুখ্যমন্ত্রীকে বিক্ষোভের মুখে আমরা ফেলতে পেরেছি, প্রশ্ন তুলতে পেরেছি। কিন্তু দর্শক, এই যে অংশটা, এটাতে যদি আমি অডিওটা আপনাদেরকে শোনাই, সেখানে কিছু শব্দ শুনতে পাবেন এবং কিছু পোস্টার এখানেও আছে, যেগুলো নিয়েও মানে যেগুলো প্রশ্ন তুলছে যে SFI যদি, মানে শুধু SFI যদি এটা করে থাকে, অর্গানাইজ করে থাকে, তাহলে কি এই ধরনের পোস্টার বা ওই ধরনের কথা কি আসতো? SFI কি কখনো হিন্দু নিয়ে কথা বলে? হিন্দু হত্যা এইসব নিয়ে SFI কখনো কথা বলে? কিন্তু এখানে যে সাউন্ডগুলো এসছে সেখানে হিন্দু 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 হত্যা, হিন্দুদের হয়ে কি বলছেন আপনি, এই কথাগুলো তাহলে কারা তুললেন? SFI তো হিন্দু, হিন্দুত্ব এইসব নিয়ে তো কথা বলবে না। ফলে ঘটনার পর থেকে SFI এটার ক্রেডিট নেওয়ার চেষ্টা করলেও ওখান থেকে যেসব অডিও এসছে ওখান থেকে বা কিছু পোস্টার এসছে, যেগুলো কিন্তু আবার SFI এর সঙ্গে যায় না। SFI কখনো হিন্দুদের হয়ে কথা বলা এটা করে না। পাশের দেশ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সনাতনী হিন্দুদের ওপরে অত্যাচার, সেই সব নিয়ে বামেরা সেই অর্থে কথা বললো না আজ পর্যন্ত, সেই অর্থে প্যালেস্তাইন নিয়ে কথা বলে, তো সেখানে মুখ্যমন্ত্রীর সামনে হিন্দু নিয়ে তারা কথা বলবেন? ফলে SFI এটার পুরো ক্রেডিট নেওয়ার চেষ্টা করলেও ওখান থেকে যে অডিওগুলো এসছিল তাতে কিন্তু প্রশ্ন মনে তৈরি হয়েছে যে SFI এটার মানে পুরো ক্রেডিট নিলেও কিন্তু বিষয়টা ওই রকম লাগছে না। তাহলে হিন্দু, হিন্দুত্ব, হিন্দু হত্যা এইসব কথাগুলো, এইসব প্রশ্নগুলো কেউ তুলতেন না বা ওই ধরনের কোনো পোস্টার এখানে দেখতে পাওয়া যেত না। আরজিকর নিয়ে দেখা যেতে পারে, সেটা SFI করতে পারে, কিন্তু হিন্দু নিয়ে এত সরব কেন হবে না ওখানে SFI এর লোকেরা? ফলে প্রশ্ন ছিলই। আর এই যে বক্তব্যটা সামনে এসছে, ওনার যে পোস্টার এখানে তো কই SFI টেসএফআই দেখতে পেলাম না, তো ওনার বক্তব্য শুনে আপনাদের কি মনে হয়েছে SFI এর কেউ? তাহলে আবার শেষে ওই কথাটা উনি কেন বললেন যে বাংলার মানে মানে কি বিজেপির টপ অর্ডারের যারা সব আছেন তাদের সঙ্গে কথা হয়ে গেছে, কলকাতায় এটা নিয়ে কিছু একটা হবে। তার মানে উনি তো ওনার সঙ্গে বিজেপির যোগটা এস্টাবলিশ করলেন ওনার বক্তব্যের মাধ্যমে। তাহলে কি এটা ড্রামা করেছেন বলবেন যে না উনি SFI এর কিন্তু বিজেপির সঙ্গে ইচ্ছা করে লিঙ্ক করেছেন, এটা বলবেন? বলতে পারেন আপনারা, আমি কনক্লুশনে আসছি না। আমি শুধু বলছি SFI এত কিছু বলছে, এত ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে SFI, তো তাহলে আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই কাল সেদিনের এই যে ভিডিওটা দেখবেন, এখানে হিন্দু হিন্দু নিয়ে কীভাবে কথা উঠেছে, যেগুলো কি SFI কখনো বলে, কখনো SFI এর মুখ দিয়ে, লোকজনদের মুখ দিয়ে এই ধরনের কথা কখনো শোনা যেতে পারে? দেখুন তো দর্শক, আমি আপনাদেরকে এই অংশটা একটু শোনাচ্ছি।
Platform. It's not a platform where you have to allow the people to lose listen.
You killed Abhaya.
Don't behave like this. Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta.
Instead of insulting me, you are insulting your own institution. Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya.
So happy.
You killed Abhaya.
I am so happy.
You killed Abhaya.
Anything for Sourav Ganguly?
হ্যাঁ,
Anything for the Sourav Ganguly?
Everywhere, this is their habit.
Any word for Hindus? Any word for Hindus?
This is their habit everywhere. Wherever I go,
Mamta ji, any word for Hindus?
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Islam. I am for all.
Any word? Any? Yeah.
I am for all.
How many Hindus got killed?
I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
Oh, so how many Hindu killed?
Lies, You killed
Mamta ji, how many Hindu got killed here?
Abhaya, the young girl killed under your leadership. You are selling the human body parts.
Same thing can be repeated.
বলুন তো, এই প্রশ্ন, এই যে হিন্দু, কত হিন্দু হত্যা, এইসব নিয়ে SFI কখনো প্রশ্ন তুলবে? তাহলে এই যে টোটাল ক্রেডিটটা SFI নেওয়ার চেষ্টা করছে যে আমরাই বিক্ষোভটা দেখিয়েছি, সেটা তাহলে কি করে হয়? হতে পারে SFI মনস্ক লোক থাকতে পারেন, কিন্তু SFI এটাকে অর্গানাইজ করেছে, তারাই করেছে যেভাবে বলার চেষ্টা হচ্ছে, এবং এখানকার শাসকও দেখবেন ওইভাবে একটা তীর ছোড়ার চেষ্টা করছে। কিন্তু এটা তো আমি তো গেলে মানে খুঁজে পাচ্ছি না, তারা হিন্দু নিয়ে কেন কথা বলবেন? তাদেরকে হিন্দু নিয়ে কথা বলতে তো কখনো শুনিনি। আর যেটা বলছিলাম, এই ব্যক্তি তো ডিরেক্টলি উনি তো বিজেপির সঙ্গে কথা বলেছেন বলে নিজেই বলছেন। কিন্তু দর্শক, আমরা যেটা দেখতে চেয়েছি, না SFI না অমক না তমক, সেটা না, মুখ্যমন্ত্রী ভুলভাল কথা বলছেন, মিথ্যা কথা বলছেন, তার প্রতিবাদ হয়েছে জনগণের তরফ থেকে। আমরা এটা সবথেকে বেশি, আমি এই অ্যাঙ্গেলে দেখতে চেয়েছিলাম যে SFI বা বিজেপি বা অমক তমক এটা কোনো ম্যাটার না। মুখ্যমন্ত্রী ওখানে উল্টোপাল্টা ভাষণ দিচ্ছিলেন বিনিয়োগ নিয়ে, এবং যেখান থেকে শুরু হলো বিতর্কটা নিশ্চয়ই তো আপনারা দেখেছেন, যারা দেখেননি শুনে নেবেন, আমি ভিডিও করেছি। মুখ্যমন্ত্রী বলতে শুরু করেছিলেন যে আমাদের এখানে কত 19 লক্ষ কি 19 মিলিয়ন লোক কি একটা অঙ্ক বলছিলেন, আমরা গুলিয়ে গেছি, এত বিনিয়োগ।
মানে হয়েছে, বিজনেস সম্মেলন হয়েছে, সেখানে এত বিনিয়োগ অলরেডি হয়ে গেছে আর আরও কত বাকি আছে। তো এই কথা যখন উনি বলছিলেন তখন প্রথম যে প্রশ্নটা আসে যে নাম বলুন, নাম বলুন, কোন কোন সংস্থা কোন কোন কোম্পানি ইনভেস্ট করেছে নাম বলুন, এখান দিয়ে বিতর্ক শুরু হয়। তার মানে উনি বিনিয়োগের একটা লিস্ট মানে টাকার অঙ্ক বলছিলেন, এত এত টাকা বিনিয়োগ, তত টাকা বিনিয়োগ হয়েছে। ওটা শুনে ওখানকার লোকেরা প্রথম প্রশ্ন করেন যে নাম বলুন কোন কোন কোম্পানি বিনিয়োগ করেছে, তখন খাবি খেতে শুরু করে দেন, কোন কোম্পানির কত কি আর মানে খাবি খেতে শুরু করে দেন। তো তারপরে বলতে বলতে কিছু বলার চেষ্টা করেন, বলতে বলতে টাটার নামটা নিয়ে আসেন, তখন ওখান থেকে পাল্টা প্রশ্ন আসে টাটা তো চলে গেছেন বাংলা থেকে। আবার উনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন ওই টাটা IT sector ওই সব নিয়ে। এখান থেকে বিষয়টা শুরু হয়। তারপর আরজিকর তুমি অভয়াকে হত্যা করেছো, হ্যাঁ, এ কথা বলা হয়। তারপরে আরও সব দেখছেন পোস্টার রয়েছে, তারপরে তো মানে হিন্দু কথাটা উঠে এসছে। তো আমরা যেটা ভেবেছিলাম যে এটা স্বতঃস্ফূর্ত একটা রিয়াকশান, এখানে কোনো পলিটিক্যাল ওরকম না। মুখ্যমন্ত্রী ওখানে উল্টোপাল্টা ভাষণ দিচ্ছিলেন, মিথ্যা বুলি আওড়াচ্ছিলেন, মানুষের একটা প্রতিবাদ হয়েছে, আমরা এটাই দেখতে চেয়েছিলাম। কিন্তু দেখলাম এটাকে নিয়ে একটা পলিটিক্যাল একটা ন্যারেটিভ বা একটা মাইলেজ, একটা ক্রেডিট নেওয়া শুরু করে দিয়েছে বামেরা, ক্রেডিট নেওয়া শুরু করে দিয়েছে বামেরা। এখানে যখন মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে একটা মুভমেন্ট হয়েছিল, তখন সেই মমতা ব্যানার্জিকে পদত্যাগের মিছিলে যেতে দেয়নি বামেরা। একবার হয়েছিল না নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে একটা ছাত্র সংগঠনের ডাকে সোশ্যাল মিডিয়াতে ডাক দিয়ে একটা অভিযান হয়েছিল। মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে যে অভিযানটা হয়েছিল সেখানে সামিল হতে এই রাজ্যের বাম নেত্রী, আমি নাম ধরে বলতে পারি মীনাক্ষী মুখার্জি, নিজে বারণ করেছিলেন যাওয়ার জন্য। এখানে তারা এই ধরনের অ্যাগ্রেসিভ দেখায় না যে আপনি হত্যা করেছেন অমক তমক। ইউকেতে এইসব অ্যাগ্রেসিভ দেখাচ্ছে বলে তার ক্রেডিট নেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ এটা তো জনগণের বিক্ষোভ দেখলি বললি তো বেটার হতো। যখনই এটা পলিটিক্যাল অ্যাঙ্গেল টেনে দেওয়া হচ্ছে তখনই বিষয়টা হালকা হয়ে যাচ্ছে। ভালো করে শুনবেন, আমরা প্রথম দিনে কি বলেছিলাম যে কেলগে কেলো হয়ে গেছে, কেলগে কেলো হয়ে গেছে, যে বক্তব্য রাখতে গেছেন মানুষ ওখানে ধরেছেন, সব জায়গায় ভুলভাল বলা মানুষ ওখানে ধরেছেন। তার একটা ভালো ব্যাপারটা ছিল, বিষয়টা ভালো ছিল যে একটা মানুষের প্রতিবাদ এসছে। যখন এটা পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল টেনে দেওয়া হচ্ছে তখন শাসক দল তৃণমূল কংগ্রেসের বলতে সুবিধা হয়ে গেল যে তার মানে এটা হচ্ছে একটা পলিটিক্যাল বাধা। এখানেও বাধা দেওয়া হয়েছে, ওই তো একটা সময় মেরে ফেলছিল বামেরা বলে ছবি একটা রেডি করাই ছিল। তো এটা হচ্ছে একটা সুবিধা হয়ে গেল শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে পলিটিক্যালি, যে অ্যাকচুয়ালি এটা হিংসে করে করা হয়েছে, ইচ্ছে করে করা হয়েছে, প্ল্যান করে করা হয়েছে, এটা হচ্ছে একটা মানে পলিটিক্যাল বাধা, এটা যে একটা স্বতঃস্ফূর্ত বাধা, মিথ্যা কথা বলছিলেন বলে সেই জায়গাটা হালকা হয়ে যাচ্ছে। যখনই পলিটিক্যাল অ্যাঙ্গেলটা চলে আসছে তখন কিন্তু হালকা হয়ে যাচ্ছে। তো এটাকে কি পলিটিক্যাল কালার দেওয়াটা কি খুব জরুরি ছিল? এটা একটা স্বতঃস্ফূর্ত রিয়াকশন অক্সফোর্ডের ওখানে, এটা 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 বললে তো অনেক বেশি বেটার হতো। কে না পলিটিক্যাল, কে বিজেপি, কে সিপিএম কেন এর অ্যাঙ্গেল টানতে গেল, কেন এর ক্রেডিট নেওয়ার চেষ্টা করলো? এই তো এই মানুষটি তো বলছেন তার সঙ্গে ওইরকম কথা, তার কোনো ব্যানারে কোথাও SFI লেখা নেই। ওই মানুষটি যারা হিন্দু হিন্দু করে চেঁচাচ্ছিলেন তারাও কি কোনো ব্যানার ট্যানার ছিল নাকি কোনো কিছুতে? তাহলে SFI এটার ক্রেডিট নিয়ে যেভাবে একটা মুখ্যমন্ত্রীকে বলার সুযোগ করে দিচ্ছে, যেটা পলিটিক্যাল একটা ন্যারেটিভ, এ তো মুখ্যমন্ত্রীকে কার্যত বাঁচিয়ে দেওয়া হলো এই বিক্ষোভ থেকে। যে বিক্ষোভ নিয়ে লোকজন ছিছি করছেন যে ওহ গেছেন ওখানে বক্তব্য রাখতে, দেখুন মানুষ কীভাবে ধরে ফেলেছেন মিথ্যা বলি, তো সেটাকে একটা পলিটিক্যাল রিয়াকশান হিসেবে আর পাঁচটা পলিটিক্যাল বাধা বিপত্তি যেগুলো হয় সেরকম করে বিষয়টাকে তো হালকা করে দিয়ে মমতাকে কার্যত বাঁচিয়ে দেওয়া হচ্ছে। ফলে SFI এটাকে নিয়ে যেভাবে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, এতে SFI-এর কী লাভ হবে আমি জানি না, অনেক কিছুতে তারা নেমে পড়ে, কিন্তু আলটিমেটলি যে ধাক্কাটা, যে দাগটা মুখ্যমন্ত্রীর দিকে এসছিল সেটাকে কার্যত আলগা করে দিচ্ছে, ভালো করে দিচ্ছে। মুখ্যমন্ত্রীকে ড্যামেজ কন্ট্রোল করার ক্ষেত্রে একটা পলিটিক্যাল ভাষণ, একটা পলিটিক্যাল মানে একটা সাফাই দেওয়ার জায়গা মানে করে ফেলছে তৃণমূল কংগ্রেস। এটা একেবারেই আমি তো মানতে পারছি না। আমি এটাকে একেবারে স্বতঃস্ফূর্ত রিয়াকশন, সে বাম রাম যাই বলুন, মানুষ মানুষ প্রতিবাদ, যে মনস্ক হন না কেন, যার সঙ্গে যার যোগাযোগ থাকুক না কেন, বিজেপি থাক, বাম থাক, যাই থাক, রিয়াকশানটা স্বতঃস্ফূর্ত হিসেবে রাখলে অনেক বেটার হতো। এইভাবে পলিটিক্যাল অ্যাঙ্গেল না টানলে আমার মনে হয় সেটা অনেক বেটার হতো। যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ হিন্দু হত্যা নিয়ে কথা বলেছেন, স্বতঃস্ফূর্তভাবে মানুষ এইসব নিয়ে কথা বলেছেন, সৌরভ নিয়ে কথা বলেছেন, স্বতঃস্ফূর্ত, তার যে কোনো কালার যাই থাক, এটা অনেক বেশি ইফেক্টিভ হতো মুখ্যমন্ত্রীকে দাগার ক্ষেত্রে। ফলে বামেদের এই উদ্দেশ্য। আর যাই হোক, যে একটা তৈরি হয়েছিল তার পক্ষে ভালো না, তার পক্ষে ভালো না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।